প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমাদের যে ক্লাসের বিষয় সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটি কবিতা hsc. আমাদের একাডেমিকে যারা পড়াশোনা করো তারা খুব ভালো করেই জানো, আমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ একটি কবিতা আছে শামসুর রহমানের ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতাটি। এই কবিতার বিশ্লেষণধর্মী একটি ক্লাস নিয়ে হাজির হয়েছে আজকে তোমাদের সামনে। সবাই মনোযোগ দিয়ে যদি কবি ক্লাসটা করো, আমার মনে হয় এই কবিতা নিয়ে আর কোনো সমস্যায় তোমাকে পড়তে হবে না। আমি প্রথমে একটু বলে নিই, শামসুর রহমান উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের সক্রিয় সৈনিক ছিলেন। উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানের সময়ও তিনি সক্রিয় সৈনিক ছিলেন। সেই জায়গা থেকে তুমি যখন, আমরা জানি যে শামসুর রহমান পঞ্চাশের দশকের কবি ছিলেন এবং শামসুর রহমানের যে বিষয়টা তার কবিতার মধ্যে আমরা যে কাব্যগ্রন্থগুলো যদি দেখি, বন্দি শিবির থেকে, তারপর হচ্ছে নিজ বাসভূমে, তারপর হচ্ছে উদ্ভট উটের পিঠে চলেছে স্বদেশ, বিধ্বস্ত নীলিমা, রুদ্র করুটিতে, এই প্রত্যেকটা কাব্যগ্রন্থে এক প্রকার রাজনৈতিক চেতনা কাজ করেছে। তেমনি একটি কবিতা হচ্ছে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতাটি মূলত হচ্ছে উনসত্তরের গণজাগরণ নিয়ে লেখা। তোমাকে মাথায় রাখতে হবে কবিতাটি হচ্ছে উনসত্তরের গণজাগরণ নিয়ে লেখা, কিন্তু আমাদের শামসুর রহমান যখন এই কবিতাটা আমাদেরকে লিখে উপহার দিচ্ছেন, তিনি চেতনায় নিয়ে আসছেন বায়ান্নর ভাষা আন্দোলন। তিনি, তোমরা জানো যে আমাদের উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, তারপর একাত্তরের মুক্তিযুদ্ধ, সবগুলোর চেতনার মূল কেন্দ্রবিন্দু ছিল হচ্ছে বায়ান্নর ভাষা আন্দোলন, যা হচ্ছে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে শিখিয়েছে আমাদের জাতীয়তাবাদ, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে একটি জাতির স্বার্থে কাজ করার জন্য উদ্বুদ্ধ হওয়ার প্রথম যে সংগ্রামটা ছিল সেটা ছিল উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলন। তাই আমরা দেখব ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় মূল যে চেতনা শক্তি সেটা হচ্ছে বায়ান্নর ভাষা আন্দোলন, কিন্তু এই কবিতাটা মূলত হচ্ছে উনসত্তরের গণজাগরণ নিয়ে লেখা। সবাই একটু স্ক্রিনের দিকে তাকাও। কবিতায় লেখা আছে, আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে কেমন নিবিড় হয়ে। তো ব্যাপারটা হচ্ছে একটু ভালো করে খেয়াল করো, তোমরা জানো যে একুশে ফেব্রুয়ারি বাংলায় হচ্ছে আটই ফাল্গুন, ফাগুন মাস আমরা জানি বসন্তকাল, এবং বসন্তকালে কৃষ্ণচূড়া ফুটে থাকে এবং কৃষ্ণচূড়ার একটা বিশেষ রং, হলুদ রঙের কৃষ্ণচূড়া তোমরা দেখেছো হয়তোবা, লাল রং, এবং লাল রঙের একটা বিশেষত্ব হচ্ছে রক্তের রং হচ্ছে আমাদের লাল। এবার তিনি যখন বলতেছেন, এই কবিতা কিন্তু সংক্ষিপ্ত দেওয়া, অনেক বড় একটা কবিতা, তোমাদের শেষের অংশটা তোমাদের পাঠ্য করা হয়েছে। আবার মানে হচ্ছে আরেকবার শামসুর রহমান দেখেছিলেন উনিশশো বাহান্ন সালে তিনি যখন রাস্তা দিয়ে হাঁটছিলেন তিনি দেখতে পাচ্ছিলেন কৃষ্ণচূড়া ফুটে আছে। ওই সময় আমাদের যারা শহীদ হয়েছেন রফিক, বরকত, সালাম, তারা রক্ত দিয়েছিলেন। ঠিক তেমন আরেকটা দৃশ্যের পুনরাবৃত্তি হয়েছে উনিশশো উনসত্তর সালে। সেটা কেমন দেখো, আবার ফুটেছে, আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া ফুল থরে থরে মানে স্তরে স্তরে শহরের পথে কেমন নিবিড় হয়ে, নিবিড় নিশ্চল হয়ে ফুটে আছে কৃষ্ণচূড়া। কখনো মিছিলে, কখনো বা একা হেঁটে যেতে যেতে মনে হয়, কবি যখন মিছিলে যাচ্ছেন, উনসত্তরের মিছিলে যাচ্ছেন, অথবা কখনো যখন একা হেঁটে হেঁটে যাচ্ছেন, তখন মনে হচ্ছে তার ফুল নয়, ওরা শহীদের জলখিত রক্তের বুদবুদ। রক্তের বুদবুদ, বুদবুদ হচ্ছে এখানে রক্তের আওয়াজ। শামসুর রহমানের মনে হচ্ছে এটা কোনো কৃষ্ণচূড়া ফুল নয়, এটা যেন সেই আবার আমরা দেখতে পাচ্ছি উনিশশো বাহান্ন সালে যেমন শহীদরা রক্ত দিয়েছিলেন, সেই শহীদদের এই রক্তেরই একটি আওয়াজ। স্মৃতিগন্ধে ভরপুর, যার মধ্যে অসংখ্য স্মৃতি রয়েছে। প্রিয় শিক্ষার্থী একটু মনোযোগ দিয়ে দেখো, একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনারই রং। তার মানে হচ্ছে একুশের কৃষ্ণচূড়াটা আমাদের চেতনাকেই বহন করে। এ রঙের বিপরীতে আছে অন্য রং, একটু ভালো করে খেয়াল করবা। এই রং মানে হচ্ছে কৃষ্ণচূড়ার রং, আমাদের চেতনার রং, তার বিপরীতে আছে অন্য রং। এই অন্য রং বলতে কাকে বোঝানো হচ্ছে বলো? পশ্চিম পাকিস্তানিদেরকে। কাকে বোঝানো হচ্ছে? পশ্চিম পাকিস্তানিদের। অর্থাৎ পশ্চিম পাকিস্তানিদেরকে তিনি বলছেন অন্য রং। একটু ভালো করে খেয়াল করো। আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে কেমন নিবিড় হয়ে। আবার ফুটেছে সেই কৃষ্ণচূড়া। কখনো মিছিলে কবি যখন যাচ্ছেন অথবা হেঁটে যেতে যেতে মনে হয় এরা ফুল নয়, ওরা শহীদের জলকিত রক্তের বুদবুদ। স্মৃতিগন্ধে ভরপুর, অসংখ্য স্মৃতি বিজড়িত এক আবহ চিত্রকল্পের বর্ণনা তিনি আমাদেরকে দিচ্ছেন। একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনারই রং, এটা আমাদের চেতনাকে বহন করে। এ রঙের বিপরীতে আছে অন্য রং, এ রঙের বিপরীতে আসছে আছে পশ্চিম পাকিস্তানিরা। যে রং লাগে না ভালো চোখে, ভালো লাগে পশ্চিম পাকিস্তানিদেরকে, পাকিস্তানের দোসরদের একদমই ভালো লাগে না। যে রং সন্ত্রাস আনে, তার মানে হচ্ছে পশ্চিম পাকিস্তানিরা আমাদের দেশে আসার পর, তোমরা জানো যে পূর্ব পাকিস্তানিদেরকে সম্পূর্ণভাবে চতুর্দিক থেকে শিক্ষা, রাজনীতি চতুর্দিক থেকে তারা ডমিনেট করেছে। এই জন্য তিনি বলছেন এই রং কি আনে বলো? সন্ত্রাস আনে, এই হানাহানি নিয়ে আসে এই রং পশ্চিম পাকিস্তানিরা। প্রাত্যহিকতায় মানে প্রত্যেকটা সময় আমাদের মনে সকাল সন্ধ্যায়, অর্থাৎ প্রতিনিয়তই তারা আমাদের ভিতরে একটা ভয় ভীতির সঞ্চার স্থাপন করে।
এখন সে রঙে ছেয়ে গেছে পথঘাট। এবার কবি যেদিকেই তাকাচ্ছেন শুধু দেখতেছেন পশ্চিম পাকিস্তানিরা সমস্তগুলা ছেয়ে আছে, সারা দেশ ঘাতকের অশুভ আস্তানা। এই ঘাতক কারা বলো দেখি প্রিয় শিক্ষার্থী? এই ঘাতক হচ্ছে পশ্চিম পাকিস্তানিরা। আমি, কবি নিজে আছেন কিন্তু এই কবিতায় দেখো, আমি আর আমার মতোই বহু লোক রাত্রি দিন ভুলণ্ঠিত ঘাতকের আস্তানায়। অর্থাৎ তোমরা জানো যে টর্চার সেল ছিল ওদের, যেখানে নিয়ে আমাদের সাধারণ মানুষ থেকে শুরু করে বুদ্ধিজীবী, ছাত্র সবাইকে এমন অত্যাচার করতো যে অত্যাচারের চিত্র তোমরা মুক্তিযুদ্ধের সাহিত্যগুলো যখন পড়েছো তোমরা দেখতে পেয়েছো। এই জন্য বলছে আমি আর আমার মতোই বহু লোক রাত্রি দিন বুলন্টিত অত্যাচারিত হয়েছি ঘাতকের আস্তানায়। কেউ মরা, কেউ হয়তোবা কেউ মরে গেছেন, তিনি দেখছেন কেউ কি হয়েছে মরে গেছে, আধমরা কেউ কেউ এমন অত্যাচারিত হয়েছে তাদের দ্বারা আধমরা হয়ে পড়ে আছে। কেউ বা ভীষণ জেদি, শহীদ জননী জাহানারা ইমামের যে ছেলে রুমি, রুমির মতো জেদি সন্তান ছিল তখন। কেউ বা ভীষণ জেদি, দারুণ বিপ্লবে ফেটে পড়া। তোমরা দীপু নাম্বার টু যদি আমার বন্ধু রাশেদ, আমার বন্ধু রাশেদ মুভি চুপ তুমি যদি দেখে থাকো, সেই রাশেদের লাশ যখন তাকে গুলি করতে থাকে তখন তাকে বলে যে বল পাকিস্তান জিন্দাবাদ, কিন্তু সে কি বলে বলো দেখি? সে বলে যে বাংলাদেশ জিন্দাবাদ, জয় বাংলা। এইবার এই যে একটা চেতনা, এই চেতনাটাকে শামসুর রহমান আমাদের মধ্যে কি বিরাজমান একটা অবস্থায় আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন উনসত্তরে। তোমরা জানো যে কবিরা হয় কলমি যোদ্ধা, কলম দিয়ে তারা যুদ্ধ করেন। দেখো তুমি, কেউ বা ভীষণ জেদি, দারুণ বিপ্লবে ফেটে পড়া। তারপর বলতেছে চতুর্দিকে মানবিক বাগান। কবি যেদিকেই তাকাচ্ছে দেখতেছে চতুর্দিকে মানবতা। কিন্তু এই যে কমল, কমল মানে হচ্ছে পদ্ম, কিন্তু কমল বন বলতে বোঝানো হচ্ছে মনুষ্যত্ব, মানবতা বোধ। কমল বন হচ্ছে তছনছ, তার মানে হচ্ছে মানবতা মনুষ্যত্ব ধ্বংস হয়ে যাচ্ছে পশ্চিম পাকিস্তানিদের নিষ্পেষণে। বুঝি তাই এবার কবি বলতেছে, বুঝি তাই উনিশশো উনসত্তরেও, এবার কবি বলতেছে যে এইবার উনিশশো বাহান্ন সালে যেমনটা হয়েছিল ঠিক তেমনি উনিশশো উনসত্তরেও আবার সালাম নামে রাজপথে, আবার কে নামে বলো? সালাম নামে রাজপথে, শূন্যে তুলে ফ্ল্যাগ, অর্থাৎ আকাশে কি উড়ায়? পতাকা উড়ায়। এক সময় ছিল ভাষার জন্য পতাকা উত্তোলন, এইবার হচ্ছে মাটির জন্য পতাকা উত্তোলন। এবার বরকত বুক পাতে ঘাতকের থাবার সম্মুখে। ঘাতক কারা? পশ্চিম পাকিস্তানিরা। এবার বরকত বুক পাততেছে ঘাতকের থাবার সম্মুখে।
সালামের মুখ আজ তরুণ শ্যামল পূর্ব বাংলা। এবার তরুণ শ্যামল পূর্ব বাংলার দিকে তাকালেই কবি বুঝতে পারতেছেন এটা যেন কি হয়ে চোখে ভাসতেছে, সালামের মুখ হয়ে। দেখলাম রাজপথে, দেখলাম আমরা সবাই জনসাধারণ, আমরা সবাই দেখতে পাইলাম যে কি কি পেলাম বলো দেখি। সালামের যে মুখ ছিল সেই মুখটা কাকে ধারণ করতেছে? আমাদের সবুজ শ্যামল সেই পূর্ব বাংলাকে। দেখলাম সালামের হাত থেকে, সালামের হাতে কি ছিল? প্ল্যাকার্ড ছিল। সালামের হাত থেকে নক্ষত্রের মতো, নক্ষত্র যেমন ঝরে পড়ে, নক্ষত্রের মতো ঝরে অবিরত অবিনাশী বর্ণমালা। অবিনাশী তার মানে যার কোনো কি নাই, বিনাশ নেই। ঠিক তেমন করেই আমাদের এই যে সংগ্রাম উনসত্তরের চেতনা, যার কি হবে না, বিনাশ হবে না। এই জন্য তিনি বলছেন দেখলাম সালামের হাত থেকে নক্ষত্রের মতো ঝরে অবিরত অবিনাশী বর্ণমালা। আর বরকত বলে গাঢ় উচ্চারণে, তীব্র উচ্চারণে বরকত বলে, কি বলে একটু দেখো, এখনো বীরের রক্তে। আগে সালামের মায়েরা ছিলেন, বরকতের মায়েরা ছিলেন, এখনো সেম পজিশন, শুধু পরিস্থিতি একটু ভিন্ন। একটা সময় ছিল ভাষার জন্য, এইবার হচ্ছে উনসত্তরের গণ অভ্যুত্থানের জন্য সেম। একটু ভালো করে খেয়াল করো, এখনো বীরের রক্তে দুঃখিনী মাতার অশ্রু জলে। কারণ কি বলো দেখি, ওই সময় আমাদের মায়েরা চোখে জল এনেছিলেন, এবারও সেম কাজটাই হয়েছে। এইবারও কিন্তু আমাদের সেই দুঃখিনী মায়েরা কান্না করতেছে, চোখের জলে বলতেছে, ফুটে ফুল বাস্তবের বিশাল চত্বরে, মানে সম্ভাবনা ফুটতেছে আমাদের জীবনে, অর্থাৎ আমাদের নতুন এক আলোর দিশা আমরা পেতে চলেছি। হৃদয়ের হরিৎ উপত্যকায়, হৃদয়ের হরিৎ উপত্যকায়, হরিৎ উপত্যকা মানে সবুজ বন, এখানে হৃদয়ের কোমলতা, কোমল জায়গার কথা বলা হয়েছে, আমাদের আবেগ, আমাদের মনুষ্যত্বের কথা বলা হয়েছে। সেই ফুল আমাদেরই প্রাণ, সেই চেতনা বোধটাই কি আসলে আমাদের প্রাণ। শিহরিত ক্ষণে ক্ষণে আনন্দের রুদ্রে, কখনো বা আমরা আনন্দতে থাকি, আবার কখনো দুঃখের ছায়ায়। তার মানে হচ্ছে দুঃখের ছায়ায় কেন বলা হয়েছে বলো দেখি? তার মানে হচ্ছে কবি বলতে চাচ্ছেন কখনো আমরা আনন্দিত হই, আমরা জয়, আমরা আমাদের জীবনের প্রত্যাশাগুলোর প্রাপ্তি পেয়ে থাকি, আবার কখনো আমাদের ভাই মারা যায়, আমাদের বোন যুদ্ধে মারা যায়। এজন্য কবি বলতেছেন কখনো আনন্দের রুদ্রে, আবার কখনো দুঃখের ছায়ায়। কবি শামসুর রহমান এই সম্পূর্ণ কবিতায় আমাদেরকে যে বিষয়টা বলতে চেয়েছেন সেটা হচ্ছে আমাদের উনিশশো বাহান্ন সালের যে চেতনা ছিল সেই চেতনা সামনে নিয়ে উনসত্তরের গণ অভ্যুত্থানের সংগ্রামী চেতনাবাজ আমাদের যুবকেরা, আমাদের যারা বুদ্ধিজীবী ছিলেন, যারা ছিলেন পশ্চিম পাকিস্তানি বিরোধী, তারা আবার রাস্তায় নেমেছে। তাদের মধ্যে কেউ জেদি, কেউ বা ভীষণ বিপ্লবী ফেটে পড়তেছে। কারণ একটাই, পশ্চিম পাকিস্তানিদেরকে আমাদের এই দেশ থেকে কি করতে হবে? বিতাড়িত করতে হবে। এক সময় যেমন আমরা ভাষার জন্য জীবন দিয়েছিলাম, আবার উনসত্তরে এসে দেখতেছি আমরা আমাদের এই দেশের জন্য আবার কি হচ্ছে, জীবন দিতে হচ্ছে। কিন্তু কবি প্রচন্ড আশাবাদী যে আমাদের বিজয় আসবে। হ্যাঁ, মাঝখানে আমাদের কিছু কষ্ট পেতে হবে, অবশ্যই আমাদের আনন্দের দিন আসবে। মূলত এই কবিতাটা উনসত্তরের গণজাগরণ নিয়ে লেখা। প্রিয় শিক্ষার্থী, আমার মনে হয় তোমরা সমস্ত কবিতাটা খুব ভালো করে বুঝতে পেরেছো। তারপরে যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।
EduFixup, collaborating for a better education.